বাম প্রার্থী মনোদীপ ঘোষ চা মুড়িতে প্রচার সারলেন। আজ হুগলির বাম প্রার্থী নিজ এলাকায় প্রচারে বের হন। আজ সকাল থেকে ব্যান্ডেল রেল স্টেশন সংলগ্ন বাজারে প্রচার সারলেন হুগলির বাম প্রার্থী মনোদীপ ঘোষ। জনসংযোগের মাঝে চলে ঠোঙায় মুড়ি চানাচুর খাওয়া, গরম চায়ে চুমুক দিয়ে বাজারে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে পরিচিত হন।
প্রচারে মানুষের সাড়া ভালো, ইতিবাচক। আমাদের কর্মীরাও যেমন উৎসাহ নিয়ে নেমেছে, আবার একই সঙ্গে সাধারণ মানুষের মধ্যে গেলে তাদের কাছ থেকেও সাড়া ভালো পাওয়া যাচ্ছে।
দুই অভিনেত্রী, সেখানে দাঁড়িয়ে আপনি প্রচার করছেন, সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, মানুষের কি বার্তা দিচ্ছে মানুষ?
হ্যাঁ, মানুষ তো রাজনীতির ময়দানে মানুষ সাধারণভাবে রাজনীতির লোককেই চায়।
আজ এই ব্যান্ডেল বাজারে প্রচার করছেন, সাধারণ মানুষ কাছে কি, আপনার কাছে সাধারণ মানুষ যারা আছে, যারা সবজি বিক্রি করছে বা ক্রেতা আছে, তারা কি বলছে?
মানুষের কাছে তারা তাদের সমস্যার কথা বলছে। সবজি বিক্রি করছে যারা, তারা সারা দিনের শেষে কত পয়সা রোজগার করতে পারে, এটা তো আমাদের সমস্যা। আমাদের দেশে বা আমাদের এই কৃষকদের সমস্যা হচ্ছে ফসল তৈরি হচ্ছে যেখানে, সেই কৃষক দাম পাচ্ছে না, আবার যারা বাজারে বিক্রি করছে তারা দাম পাচ্ছে না। মাঝে একদল করে তারা হচ্ছে এখান থেকেই পয়সা রোজগার করছে। এটা তো আমাদের দেশের কৃষি ব্যবস্থার মূল সমস্যা।
এই প্রচারে বেরিয়ে আপনার এত গরমের মধ্যে খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া স্বাভাবিক, নর্মাল। আমরা যেখানে যাচ্ছি প্রচারের শেষে মাঝে একটা বিরতি থাকছে, সেখানে সবাই মিলে যা রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, সেটাই আছে।
ব্যাগ।